দর্শকরা, আপনাদের মাঝে আমি একটা গান উপস্থাপনা করতেছি, ভালো লাগলে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। ওরে জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। আরে রূপ দেখিয়া কি লাভ হইল, ওরে রূপ দেখিয়া কি লাভ হইল, পুইরায় অন্তর কালা, জাতের মেয়ে কালা হইলেও ভালা, জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। আরে রূপ দেখিয়া করিলে বিয়া, ওরে মাসুল দিবি জীবন দিয়া। ওরে রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, মাসুল দিবি জীবন দিয়া। আরে রূপ দেখিয়া কি লাভ হইল, ওরে রূপ দেখিয়া কি লাভ হইল, যদি অন্তরটা না হয় রে ভালা। ওরে জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। ওরে জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা।